করে ফেলছি,
বললাম যে দশটা বাজে না লাইভ অন করে আজকে তো অনেক লেট করতেছেন।
কইরা ফেলছে।
এই তো করে ফেলছি, অলরেডি অন করে ফেলছি। এখন আমরা হচ্ছে জোন পুষার নিয়ে নিব, জোন পুষার নিয়ে শুরু করে দিব।
হুম।
জোন পুষার, জোন পুষার। আচ্ছা ছোট ভাই ইনভাইট দিয়ে মাইন্ড করবো নয়তো বিপদে আছি মোটামুটি, একজনের রেখে আরেকজনের না নিলে মন খারাপ।
হ্যালো।
হ্যাঁ তুমি ইনভাইট দিচ্ছিলা, জোন পুষার খুঁজতেছিলাম আর ধরতেছিলাম না, একটু কথা বলতেছিলাম এই জন্য।
কি অবস্থা? হ্যাঁ।
এখন কথা শেষ, সমস্যা নাই।
আচ্ছা, লাইভে আছেন?
তো গাইস কি অবস্থা, কেমন আছো তোমরা? জিসান ভাই welcome, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জিসান ভাই, কি অবস্থা, কেমন আছো? Danger hi, hello hello danger ভাই, কি অবস্থা? হ্যাঁ লাইভে আছি।
আপনি অ্যাঞ্জেলিক বের করেন নাই?
আমি টাকা খরচ করতে রাজি না।
ভাই অ্যাঞ্জেলিক ব্যাক আছে, ব্যাক অ্যাঞ্জেলিকের কোনো মূল্য মনে করি না।
এ আমার নেট সমস্যা মনে হয়,
কেন? মনে হচ্ছে পার্পলটা রেয়ার, বুঝছো?
কি?
Time out.
হ্যাঁ, আবার এটা যখন ব্যাক দিবে তখন এটা রেয়ারিটি কমে যাবে।
আচ্ছা ইয়া একটু জোন পুশ লাগাও একজন, কেউ একজন
কে? কে আমি না ভাই।
কে পারবা দিতে, একটা জোন পুশ দিয়ে দাও, প্রথম ম্যাচ তো। জাহিদ উৎসব, আচ্ছা জাহিদ উৎসব প্লিজ অ্যাড করেন।
আমি
রিভাব রিভাব দাও, রিভাব।
ওকে অ্যাড করব। সাইম ভাই আমার ওই দিনের গিভওয়ে কি বলো, তুমি গিভওয়ে উইন হইছো কখন হইলা? স্ক্রিনশট পাঠাইও
তারপরে সুজি ক্যারেক্টার।
কে নিলাম এখন?
সুজি নেও, সুজি।
আচ্ছা সুজি,
সবাই, তাড়াতাড়ি ইয়ে করো, লাইকগুলো করে ফেলো যারা এখনো লাইক করো নাই।
সুজি কই পাই না তো।
ওই তো
ও পাইছি, হ্যাঁ পাইছি পাইছি। এখন
চলো আজকে আজকে অনেক ইউটিউবাররা আছে, সবার সাথে ম্যাচ মেকিং হবে।
পাইছি। ম্যাক্সিম লাগাও, ম্যাক্সিম, ম্যাক্সিম আর গাড়ি ক্যারেক্টার লাগাইলাও।
তারপরে গাড়ি। ওকে ওকে।
টিভি রিমন ভাই, আচ্ছা রিমন ভাই কিন্তু লাইভে চলে আসছে এই মুহূর্তে। রিমন ভাই
গাড়ি ক্যারেক্টার পাইতেছি না, কই রে ভাই? গাড়ি ক্যারেক্টার নামটা কি ভাই?
যারা স্ট্রিমটি দেখছে কোনো লাইক করো না, লাইকটা কমপ্লিট করে ফেলো গাইস, তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো।
মিশা, মিশা, নাম হইতাছে মিশা।
ও মিশা।
হুম।
ম্যাক্সিম, ওকে।
ওকে যদি ম্যাচ খেলতে চাও আমরা এখন বিবিএস মারবো, ঠিক আছে?
আচ্ছা টুটুল ভাই,
যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। জাহিদ ভাই অ্যাড করে নিব, সমস্যা নেই। জাহিদ ভাইয়া
টুটুল ভাই কতক্ষণ লাইভ আছেন?
বুঝি নাই,
কতক্ষণ লাইভ আছেন?
আমার নেটের অবস্থা মনে হয় ভালো নাই, যে ঘুরতেছে, আল্লাহ জানি না কি হইব।
এই টুটুল ভাই ভোট দিবেন না, আমি তো কালকে আপনারে ভোট দিব।
আমারে ভোট দিবা কে? তোমাদের এমপির নাম কি টুটুল?
না না না, আমি এই যে
ভাই নেটের এত বাজে অবস্থা, এত বাজে, দেখো গ্রুপ থেকে আমাকে বের করে দিছে। আমি ফোন দিতাছি একটু।
একটু ফোন দিতেছি, দাও নেটের এমন অবস্থা।
বলেন আর বেশি লাগবে।
আরে আমার নেট সমস্যা, দাও স্টার দাও, স্টার দাও।
কি আমাকে বলছেন?
হ্যাঁ,
ওকে আমি হচ্ছে
আমি ভাই গরিব
গাইস যারা হচ্ছে স্ট্রিমটি দেখছে এখনো লাইক করো, লাইকটা কমপ্লিট করে ফেলো। আর হ্যাঁ, আমাদের সাথে ম্যাচ খেলতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে। আর আমার সাথে অ্যাড হইতে গেলে তোমার ইউআইডিটা পাঠিয়ে দাও। ইউআইডি দেখে দেখে আমি হচ্ছে সবচেয়ে ভালো কমেন্ট যে করবে তাকে হচ্ছে অ্যাড করে নিব, ঠিক আছে?
আমার কেমন জানি।
সুন্দর কমেন্ট যার থাকবে তাকে অ্যাড করে নিব।
এই সবাই কমেন্ট করবো, সবাই ভোট দিব।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ রে ভোট দিবা।
না না, আমি লীগের নাম নিলে সমস্যা আছে।
আওয়ামী লীগের নাম নেওয়া, আমরা কোনো দলের নামই না নেই, লাইভে যেহেতু আছে আমরা কারো নাম নিতে চাই না।
আমি ক্রিমিনাল ভোট দিব, yellow criminal.
Battle Royale.
Yellow criminal.
Battle in style.
Yellow criminal vote দিলে তো আমি ইয়েলো ক্রিমিনাল হয়ে যাবো এই ম্যাচের পরে, সমস্যা নাই।
না না না, আমি ভোট দিব টুটুল ভাইরে।
আচ্ছা তোমরা জইয়াতে নামাও, ব্লু জোনে নামাও তো।
তাইলে আমার
Head there.
রে আমার কাছে
আচ্ছা ঠিক
একজন রে দিয়া দেন না একজনে।
আছে। সত্যি কথা বলতে কি আমি এখনো ভোটার হইনি, রোহিঙ্গা।
পোলা পাইন, পোলা পাইন এখনো রোহিঙ্গা।
আমি আমি ভোট তো দিতেও পারবো না, আর আমার তো বয়সই হয়েছে না, আমি ভোটের কথা বলতেছি ধুর।
ওকে গাইস, যারা হচ্ছে স্ট্রিমে লাইক করো লাইকটা কমপ্লিট করে ফেলো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটাও করে ফেলবা।
আমি বাংলাদেশ।
কিন্তু
আমাদের কেন্দ্রে কে জানেন ভাই?
টুটুল ভাই
না ভাই, আমাদের কেন্দ্রে হচ্ছে লুৎফুজ্জামান বাবর।
হাই হাই, কে আর নেত্রকোনা না কেন্দ্রুয়া?
হ্যাঁ হ্যাঁ, নেত্রকোনা।
হ্যাঁ হুম বলো।
আচ্ছা টুটু ভাই, হ্যালো। পরে তোমার সাথে কথা আছে লাইভের সাথে, ওকে যাই না।
ওকে ওকে,
আর আমাদের আমাদের পাশের এলাকা হচ্ছে মির্জা আব্বাস আর পাটোয়ারি, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হুম
আহ, বুঝি না বাংলাদেশের খবর যে আপনারা রাখেন কেমনে রাখেন, ওগুলো শুনলেও মাথা ব্যথা করে।
কারণ ভাই আমরা বাঙালি।
আমরা বাঙালি, আমরা পর্তুগিজ না।
তো আমি কি পর্তুগিজ নাকি?
তুমি তো পর্তুগিজই।
আরে না, পাসপোর্টে কোনো পাই না, পাইলেই তারপরে বলে।
ভাই জীবনে
তোমার জন্ম কই? বাংলাদেশে?
পাইলে আমার বেশি না, হ্যাঁ জন্ম আমার বাংলাদেশে। আর এক বছর তারপরে
নাকি সে হচ্ছে রোহিঙ্গা।
ভাই জীবনের প্রথম জোন পোস্ট দিতেছি, মরলে দোষ নেই।
আরে কোনো সমস্যা নাই, খালি কোন রকম দিতে পারলে হয়েছে।
আরে আমার নাম নিলে এনিমি সামনে আসবে না দেখো।
গাইস যারা স্ট্রিমে নতুন আসছো এখনো সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলবা, কারণ
মাহি আপু সালাম দাও।
মানে কত লেভেলের স্যাঁচড়া তুমি ভাই, ইয়া রুবাব, তুমি কত স্যাঁচড়া।
আমাদের আলী আলী আশরাফ ভাই কি অবস্থা?
কে
আলী ভাইয়া কেমন আছো?
কে রে কে রে কও।
তোমার আমি তোমার বান্ধবী লাগি, ফ্রেন্ড হই, তুমি এখন আমার আপু বলতেছো না লাইভে দেখা। ছি।
না, নেত্রী নেত্রী রে তো আপুই বললাম নাকি?
নেত্রী।
তুমি কি লিখছি লল।
তুমি না কইলা তোমার নাম কইলে এনিমি আইতো না।
ও ঠিকই কইছে ভাই, তো ঠিকই কইছে।
এই তো তুমি তাহলে এটা মাইন্ডে রাখছো, বাইরে বলবা যে টুটুল ভাইয়ের বোন আমি, তাহলে
আচ্ছা আমার সাথে প্লেয়ার আছে,
আমি তো
আমাকে যে কোনো টাইম দুয়ে দিব, তাড়াতাড়ি আসো,
ভাই আমারে অ্যাটাক করছে, চাই আছে বাকি।
কই ওনারা তো দেখি না, কই গেছে? ওই যে
আমাকে যে কোনো টাইম অ্যাটাক করে দিবে,
আসতেছি আমরা, আসতেছি। এই ভাই আসেন।
আমাকে যে কোনো, আমি ডাবল ভিক্টর নিয়ে বসে আছি।
শিপে অ্যাটাক দিলাম।
এ ভাই, আমি গ্রেভিয়ার্ডের কই গেছি আমি?
গাইস প্লেয়ারটাকে মাইরা দিচ্ছি ডাবল ভিক্টর দিয়া, ওর কাছে স্নাইপার ছিল। আমি বসে থাকি।
আরেকটা নেমে গেছে উপরে।
আরেকটা আছে,
ডাউন। আরেকটা আছে এখানে দেখেন।
আরে টুটুল ভাই সেরা।
আমি তো ইয়া চালাইতাছি,
কি
আরে প্যানেল প্যানেল।
প্যানেল না কি জানি কয়,
ডাবল ভেক্টর
এই কেডা মারলো রে? হ্যাঁ ডাবল ভিক্টর।
এ ভাই ভাই ভাই, মাইরাইছে মাইরাইলো মাইরাইছে। কই থেকে মারলো? বুঝলাম না।
কনফার্ম হবেন নাকি?
এ এক নাম্বার এদিকে আছে তো।
আল্লাহ রিভাইভ দিলাইতাছে, আমি কিল পাই নাই।
রিভাইভ দিতে পার।
領域展開。
আল্লাহ আমারে নিয়ে নিচ্ছে,
টুটুল ভাই,
無量空処。
যা শালা করে শালা।
ভাই ভাই টুটুল ভাই আপনার কাছে ভাই, আমি মইরা যাবো ভাই। ভাই ভাই থ্রি টু ওয়ান বসে।
হইতো না হইতো না হইতো না, তুমি দেখতাছো আমি কি মার দিতাছি?
শেট, আমার স্কোয়াড দছে ভাই।
ডাবল ডক্টরে যাতা।
জয় এফ এফ আছে না,
হ্যাঁ
ও দশে।
না শালারে
জয় জয়- জয়ের স্কোয়াডে দছে এটা আমারে।
ভাই আরেকটা নামতেছে, আরেকটা নামতেছে ভাই।
দেখছি আমি। গাইস অলরেডি ছয়টা কিল করে ফেলছি অনলি ডাবল ভিক্টর দিয়া। বিষয়টা বুঝতে পারতেছো কি পরিমাণ খেলাটা দিলাম।
আ-
আর কিছুটা ল্যাগ মারতেছে আমার ভাই, এটার কারণটা আমি জানি না, হালকা কেমন একটা ল্যাগে ল্যাগে মনে হচ্ছে।
আগুন খেলা।
কি?
বাবা দুষ্টুমি করো না।
জয় দেখতাম টু ভার্সেস ফোর খেলতে, এখন দি স্কোয়াড লয়ে আইছে।
গ গ গ গ গ গ গ কেমন লাগতেছে? সাত কিল করছি অনলি ডাবল ভিক্টর ভাই। আব্বু দুষ্টুমি করো না, অনলি ডাবল ডাবল ভিক্টরই তো ভালো, সাত কিল করে ফেলছি। আচ্ছা আমি স্নাই একটা এই এডব্লিউ ইয়া স্নাইপার খোঁজো তো, স্নাইপার তো আমি।
ঠিক আছে ভাই, আমারই দিয়া দিছে। হিটলিস্টটা আমারই মারছে।
আচ্ছা গাড়িটা নিয়ে কি আসলো এখানে?
জানি না।
আচ্ছা আমি আমি এখানে স্নাইপার ফেলাই দিছিলাম, হুম পাইছি।
আমার যে বাথরুম করছো
আচ্ছা আরেকটা স্নাইপার পাইছি। তো ফাইনালি আমি কিন্তু লং রেঞ্জে দুইটা গান নিয়ে নিলাম। আজকে নেটটা মনে হয় স্লো দিচ্ছে।
কি হচ্ছে?
গাইস ডাবল ভিক্টরের মাইকটা কেমন দিলাম?
চুরি।
আস- সামনে এই ভাই, কি হলো? আমার সামনে আমার যে হিটলিস্ট মারছে।
এ আমার আমার সাথে নাই তোমরা কেউ
領域無料空所。
down.
ভাই। ভাই আমি দেখতাছি। আচ্ছা নাবি হাসান ভাই, আপা আপা মানে বুঝলাম না, আপনি মাইয়া মাইরা ইমোট দেখাইলেন কেন? ও আচ্ছা, এই ইমোট দেখাইছি, একটু মজা করে ইমোট দেখাইছি। কেন কি হইছে বলো? তুমি কি আমার ওই ওই প্লেয়ারটাকে তুমি ছিলা? নেহু ভাইয়ের ছোট ভাই। ও আচ্ছা, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ইমোট দিলাম বলতে ইমোট তো দেই নাই, গ গগ দিছি, ওইটা মানে একটু মজা করে দিছি আর কি।
ভাই এডব্লিউ ওয়াই পাইছি আমি। যা
তুমি যেভাবে হোক শোনো, যেভাবে হোক আমার কাছে আসো।
ভাই আব- আ- ভাই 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 সে দেখ- দেখছেন আপনি কয়টা কয়টা প্লেয়ার আছে
এ ওয়াই পায় লাভ আছে যে ওয়াই আমার কাছে আনতে পারবো না।
ভাই? কিছু করার নাই, এখানে ড্রোনের শো হইতাছে, তিন চারটা এনিমি আছে আমার কাছে।
আটটা কিল হয়ে গেছে আমাদের, আমার
চার নাম্বার ভাই মরো।
মরেন চার নাম্বার রিভাইভ দিতেছি তাড়াতাড়ি।
এখানে অনেক, ওই যে দেখ ওরা লোকেশন আছে নাকি বুঝলাম না। ও না, এখানে নামলে তো মরবা, তা নাইমা লাভ কি?
ওই জায়গায় নামতাছে, ওইখানেই আছে। দেখি
টুটুল ভাই আপনার উপর একটা প্লেয়ার আছে হয়তো, আপনার নিচতলায় আর একটা প্লেয়ার ঢুকতেছে।
হাওয়াতে ভাই। আসমানে
আরে আমি যে ট্রিক্স করে ওরা মারলাম, ওই ট্রিক্সে আমারও মেরে দিল রে ভাই। এ শিট।
ভাই সোজা বাবা। সাইডে গাড়ি আছে, সাইডে গাড়ি আছে দেখো।
গাইস যারা হচ্ছে চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইবটা করে ফেলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকে অসংখ্য ধন্যবাদ। ভাই ম্যাচ হবে না? হ্যাঁ হবে ভাইয়া, কেন হবে না?
ভাই একটা বাজে একটা গাড়ি,
আর সমস্যা না এ।
রিম নামে যাও, রিম নামে দিকে।
আচ্ছা তুমি নিতে পারলে নিও নিও, নিয়ে ডাইরেক্ট কি মারো। হ্যাঁ সোজা রিম রিম নামা।
আমি খেলবো, অবশ্যই খেলবা ভাইয়া, অবশ্যই খেলবা, কেন খেলবা না?
তাও কিট পাওয়া যায় না। সুপার মেডি একটা আমার কাছে।
আরে সমস্যা নাই, রিভাইভ একজন দিলে কি না সমস্যা নাই, পা করতে পারবা। রিম নামের সবগুলো টোকান নিয়ে যাইতে পারবা।
রুবাব আমারে দিও না।
ওকে কোনো সমস্যা না, আমাদের স্ট্রিম অ্যাগেইন কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
ওকে ডিসকাউন্ট ডিসকাউন্ট
গাইস আমাদের কিন্তু ছয়টা লাইক হয়ে গেছে, তো যারা এখনো জয়েন করে না তাড়াতাড়ি জয়েন করে ফেলো।
সরি সরি, দাঁড়াও আর একটা হবে।
আরে সমস্যা নাই। তুমি কি জীবনও জোন পুষ দিছো না ভাই?
না ভাই
না, প্রথমবারের মতো জোন পুশ দিচ্ছে আমাদের জোন পুশ ভাই, কিন্তু জোন পুশার না।
জানি না ভাই।
এরপর নিও এনজি সাইক্লোন, ওকে ট্রাই করব। আমাদের এখান থেকে যদি একজন চলে যায় অবশ্যই নিব।
সিজন ওয়ান ভাই, বিগ ফ্যান। একটা গোল্ডেন আইডি কিনবো ভাই, পাইতাছি না ভালো।
হুম কি কও,
না গোল্ডেন সিজন ওয়ান থাকতে হইবো এটা, নাহলে মজা হইবো না।
ওই যে রে আমার সামনে একটা এনিমি, আমারে রিভাইভ দিতে পারবো? আমি মরে যাবো
না ভাই আমার টোকেন নাই।
তাইলে তো এখন আমি এমনিতেই মরবো।
আমি একটা টোকেন খাইতাছি ভাই।
আমার একশো মাত্র ভাই,
ওই জায়গায় দেখো রিম নামে আরো ভরার হয় ব্যাটো। হয়ে গেছে না চারশো, আর একটা টোকেন খাইতেছি।
চারশো হয়েছে।
বেপাল কি করবো, আমার কাছে নাই লং রেঞ্জের গান, শর্ট রেঞ্জের গান নিয়ে খেলতেছি। ওয়ান টেপ মেরে দিছে,
এই জায়গায় কই জানি একটা টোকেন আছে।
ওয়ান টেপটা মেরে দিছে। স্কোয়াড বানান মানে বলতাম বুঝলাম না, স্কোয়াড কি বানাবো? কাস্টম। যারা স্ট্রিমটা দেখছে কোনো
এনিমি হচ্ছে যে ভাই।
আমার রিক্স শেষ।
লাইক করে না, লাইকটা কমপ্লিট করে ফেলো। আল্লাহ রে, তুমি একা বেঁচে আছো, তুমি ফ্যাক্টরিতে যাও এদিক দিয়ে। হ্যাঁ
তাই তো যাইতাছি ভাই।
আমার স্নাইপার হারাই ফেলছি তো, এই জন্য হচ্ছে সমস্যাটা। যারা স্ট্রিমটা দেখছে কোনো লাইক করো না, লাইকটা কমপ্লিট করে ফেলো গাইস। যারা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলো। আরেকশো
ছয়টা এলার সুন্দর খেলছে
ড্যামেজ প্রচুর হচ্ছে এটা।
ইউপ, আবার ওই বাম সাইড দিয়ে বের হয়ে যাবে, বাম সাইড দিয়ে।
প্রচুর। দেখালিও আরেক আইতাছে হয়তো।
গাইস আমরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
বেরিয়ে গেছি, সমস্যা নেই।
রিভাইভ পাওয়ার পর আমি ল্যান্ডিং কোথায় করব? এই ঘরটাই করতে হবে, এটা একটু ভালো পজিশন, ছাড়া ভালো পজিশন না।
বুয়া মারতে পারে এখানে।
বুইয়া ভাই সম্ভব না, আমার দ্বারা বুইয়া না অসম্ভব। এটা কই
এই জন্য আমি কিন্তু এটাতে কোথায় না এমন একটা
এই যে
টুটুল ভাইয়ের কাছে ছিল আটশো।
সিস্টেম করব যেন এনিমি আমাকে মারতে না পারে।
এনিমি পেছন দিকে লাই।
আগে এটা মারে নেই, তারপরে সামনে যাই। ইউএমপি আছে নাই?
আমার তো লঞ্চ ছিল না, মাত্র দেখলাম কই জানি চলে গেল।
ওরে রাকিব রে রাকিব,
কি লো, আমি না তোর আটকাইতে দিলাম ভাই।
Enemy spotted.
জয় ভাইদের স্কোয়াড।
নেট ভালো না নাকি বুঝলাম না কিছু। ওই যে জয় এফ এফ, চলো স্টার্ট করে দেই।
এটার কলারটা কোনটা? উপরেরটা না নিচেরটা একটু মার্ক করে দেন ওটা।
Plane plane to C.
ওকে গাইস, আমরা কিন্তু নয় কিল করে ফেলছিলাম।
Prime level eight, level level আটান্ন।
আমার এই যে এঞ্জেলিক আছে না, এঞ্জেলিকে পুরো সাত হাজার গেছে জানেন?
আচ্ছা দাও, আবার দাও।
আমার এঞ্জেলিকে পুরো সাত হাজার ডায়মন্ড গেছে, বাট পার্পল উপরেরটাও নিচেরটাও পাই নাই।
চলো আমরা কিন্তু আবার স্টার্ট করে দিচ্ছি। সাইক্লোন আমরা পরে নিচ্ছি। হ্যাঁ,
পান নাই কেন? এক্সচেঞ্জ করেন।
ম্যাচ মেকিং দেখি কার সাথে ম্যাচ মেকিং করা যায়। ম্যাচ মেকিং কার সাথে করব একটু দেখে নিই কে আছে আমাদের সাথে। রিমন ভাই তো ম্যাচ স্টার্ট করে দিচ্ছে। আচ্ছা আমরা একটু চেক দিই। ওকে, আমাদের এখন এই মুহূর্তে কারা কারা লাইভ আছে সেটা দেখলেই বুঝতে পারবো। পলক ভাই আছে, ময়নার মা আছে। আচ্ছা পলক ভাই কি করে একটু দেখে আসি।
আরে ভাই, একজন এক্সট্রিম লেভেলের জুন পুষার হইলেই তো।
আমি ভাই জিরো লেভেল।
এ, মাত্র স্টার্ট দিয়েছে। কেজি পলক, কেজি এটা সেটা, একটা বগুড়া লাইভ। আচ্ছা গতকালকে বগুড়া লাইভ করছিল।
মাই দিয়া লাও।
পরবর্তীতে কে আছে সেটা দেখি।
মাই।
ময়নার মা, ময়নার মা কি অবস্থা একটু দেখি। ময়নার মা গাইস, ময়নার মা আছে এখন। ওকে, ময়নার মারা কিন্তু এখনো স্টার্ট দেয় নাই। এই ময়নার মার সাথে ইয়া করুম, ম্যাচ মেকিং করবো। কেউ আবার ইয়া করো না, ওই কাইটো না।
ও ভাই,
হ্যাঁ
বিভেজ প্লেয়ার না?
হুম হুম হুম। কালকে মাইরা ভিডিও বানাইছি,
হ্যাঁ,
হ্যাঁ আপলোড দিছি তো ভিডিও আজকে।
আমি মিয়া বট, আমি কি নিয়ে খেলবো দেখি তো।
ভাই তুমি জন পোস্ট দাও।
আরে ভাই, আমার নেটওয়ার্ক যে খারাপ, এই নেটওয়ার্কে জুম পুশ দেওয়া সম্ভব না।
তে ভাই এই নেটওয়ার্কে রাশ কেমনে দেও?
রাশ আমি তো সরাসরি রাশ খেলি না, আমি লং রেঞ্জ থেকে খেলি, দেখো নাই? সরাসরি রাশ দিয়ে মারতারি না।
আচ্ছা এর এই ম্যাচ পরে তুমি দিবা।
<laughs> ভাই।
শোনো, ভালো একটা টিম, একটা টিম পড়ে গেলে গেছে একটা কষ্ট, তুমি জানো ভাই, হাই রে কি কষ্ট হয়।
আচ্ছা ওকে, আমি এই ম্যাচে লাগাইতেছি, দেখি কি হয়। তোমরা তোমরা কেমন খেলো দেখতাম।
ওকে,
কই আমার কে ক্যারেক্টার নাই?
আরে ম্যাচ স্টার্ট হয়ে গেছে কাকর দাঁত কোন সময় স্টার্ট দিল খেয়ালই করলাম না দাঁত।
আছে।
আচ্ছা দিয়ে এরপরে কেডা আছে? ম্যাচ মেকিং করুম ভাবছিলাম।
লল হয়ে গেছে।
হুম
ভাই লাগাও লাগাও কো ভাই।
দাঁড়াও দেখি।
আমি লাগাইতেছি তো ভাই, দাঁড়া।
আচ্ছা টি ডেট I am okay এর সাথে বাবা। ও ও আচ্ছা, ওর সাথে করন যাবো। হ্যাঁ হ্যাঁ,
কে?
ইয়া ইন্ডিয়ান একটা YouTuber dead I am okay,
Server কি রে?
এই সার্ভারে খেলে। হ্যাঁ
मामून मारेगा वो भाई, बस बकचोदी करेगा और कुछ नहीं भाई।
ওই খালি বকা দে বুঝছো, এই তো স্টার দিয়ে দিব এর সাথে।
बंदा इतना इतना इतना
রংবাজ আছে না, রংবাজের চেনেন না?
बकवास मैच गया, इतना बकवास मैच गया भाई।
রংবাজ পরে আগে, এখন স্টার দিব আমরা, দাঁড়াও।
ये भाई
তাতে তোমরা কিন্তু কেউ ক্যান্সেল দিও না।
ওকে।
इतना बकवास मैच गया ना भाई, इतना बकवास मैच तो नहीं जाता जितना बकवास मैच गया भाई ये।
এই হুবা বট
ও স্টার দিলে আমি স্টার দিব, দেখবো একসাথে
কি হইছে?
এখন নিজে একদিন
পরে কিনা।
কি
বাংলাদেশে এডব্লিউ এ নয় নাম্বার আছে।
কি আমার কাছে নাই?
অ্যাঞ্জেলিক করছি দেখা।
হ,
ওর নাকি একদিনই পছন্দ না, এখন নিজে পড়ে আছে বটলা।
ওকে স্টার দিয়ে দিলাম।
बहुत बकवास मैच गया भाई। लास्ट यही मैच सबसे कम खेले मेरा, लास्ट तीन मैच देखो
আমার কাছে কিন্তু গ্রিন মানে সবগুলো অ্যাঞ্জেলিক আছে প্রায়, বাট
ভাই স্টার্ট হয় না কে?
पंद्रह चौदह खेले
হইতা হইব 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 হইব, স্টার দিছি মাত্র,
দিতেছো না।
ये मैच जो क्या हुआ पता नहीं, पहले मैच से शुरुआत हुआ इतना अच्छा खेल रहे थे भाई।
দেখা যাক ওর সাথে পরে কিনা। বাবা কি হইছে? এই ও কান্না করে কেন? আব্বু কি হইছে? না
कौन आया था भाई ऐसा भाई, पूरा मैच की धज्जियां उड़ा के चला गया भाई।
মারছে। না না ফোন না বাবা, ফোন না।
मोकल थे, उसका पिंग हाई चल रहा था, फिर भी वो खेल रहा था भाई।
ওকে স্টার্ট করে দিছে রে ভাই। ওগরও ঢুকাইছে আমগরও ঢুকাইছে। দেখো তো বাংলাদেশে সাত নাম্বারের প্লেয়ার আছে কিনা এডব্লিউএম এ,
এডব্লিউএম এ না, তাই না তো।
তো পরে নাই।
দেখো তো।
এরা বাচ্চা না, আমরা বাচ্চা গেছি ভাই বলেন।
ও ও
ওরা
আচ্ছা, ও তো বারমুডা, আমিও তো বারমুডা, আমরা তো বারমুডাতে পড়লাম।
কই তাইলে তো ভাসতো দেখা যায়
বাংলাদেশ আঠারো স্থানে পড়ছে,
ও এক জায়গায় দাঁড়ায় রইছে, এক জায়গায় দাঁড়ায় রইছে। চলো
Battle Royale.
আঠারোতে পড়ছে।
Battle in style.
একসাথে মনে পড়ছে বারমুডা, ওরাও বারমুডা আমরাও বারমুডা।
দেখি।
ও আচ্ছা গাড়ি না না একটু এদিক সেদিক আছে, যাই হোক ব্যাপার না। আমরা ব্লু জোনটা চেক করি। ব্লু জোনটা হচ্ছে ফ্যাক্টরিতে।
Head there.
Head there.
ওই পিকে নামতেছে।
Head there.
মরলে কিন্তু আমার দোষ নাই ভাই।
প্রথম দিক দিয়ে মরে যাবো গা, এটা কি কইলা
না,
কোয়াডার আছে ভাই।
বাবা? নেও বাবা, হোয়াইট
মরার তো তোমার।
এনে একটা প্লেয়ার নামছে,
Got a gun.
Damage আছে ভাই সেরা। ওইদিকে প্লেয়ার, মাহির ওইদিকে প্লেয়ার। কয়টা মাহি, কয়টা
অনেকগুলো আছে। এখানে দাঁড়াও, এখানে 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 দাঁড়াও, এখানে দাঁড়াও।
দুইটা দুইটা দাও দাও না, আর তিনটা নেওয়া তো।
ড্যামেজ আছে দুইটাই।
Last player, last player.
আরেকটা আছে। কি বাবা, আরেকটা মারো মারো।
Team wipeout.
Wow, O P O P, wipe out.
দেখছেন ভাই রাশ
আরে প্লেয়ার মিয়া তোমার সাথে।
প্লেয়ার আছে দেখো।
তোমরা টোকেনটা কালেক্ট করো, তাহলে আমার কাছে টোকেন আছে।
হ্যালো হ্যালো, tournament কই? tournament টা পরে পরে পরে, tournament পরে। আমারে নিলা না? নিমো নিমো ভাইয়া নিমো, এখন তো প্লেয়ার আছে, পরে নিমো, সমস্যা নাই।
কারার স্কোয়াড বা খাইছি ভাই, ভালো স্কোয়াড ছিল।
তো গ্লোজো নাকি আর খারাপ স্কোর নামে, ভালো স্কোরই তো নামে।
প্লেয়ার নামে ক্লকের দিকে
Resources here.
দেখছি প্লেয়ারটা, মানে এটা কি মারো মারতারো, ড্যামেজ দেওয়া আছে।
আমি রাশ করতেছি ওকে।
এই তো, এ তোমরা এ ডাব্লিউ এম খুঁজো তো, স্নাইপার খুঁজো, স্নাইপার।
ভাই মাইরে দিলাম। আরো প্লেয়ার আছে ক্লকের দিকে, আরো প্লেয়ার আছে
ভাই তুমি তো পুরো এখন খেলো।
একটু আসছে, এদিকে আসো।
Head there.
হ্যাঁ, টুটু ভাই আমার
ভাই। ব্যাক করেন টুটুল ভাই, ব্যাক করেন।
হ্যাঁ হ্যাঁ আইতেছি বোন, দাঁড়া দাঁড়া, কই কই রাখছো?
হুম,
মার্ক করো
এই যে মার্ক করছি তো, এই যে এখানে।
আমার এখানে। আচ্ছা মার্ক, এটা নিয়ে আমি ইয়াতে চলে যাবো, আর্সেনালে চলে যাবো আমরা। হ্যাঁ
Loot here.
ওকে।
আর্সেনালে চল, ওইখান থেকে হচ্ছে আমি এ ডাব্লিউ নিব। এমন নাই। আচ্ছা চলো আর্সেনালে চলো, এমন পাইছি। আর্সেনালে চলো, পিছনে তাকানো দরকার না, পিছনে প্লেয়ার আছে।
হ্যাঁ পিছনে যাওয়ার দরকার নেই।
আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আর্সেনালে আসো।